নমস্কার, আমি PARITOSH SANFUI official follow me. আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই যে কয়েনটি দেখছেন উনিশশো সাতানব্বই সাল, এই কয়েনটির বিষয়ে আপনাদেরকে জানাবো। আর এই ছবিটি দেখছেন, এই ছবিটি হচ্ছে সেলুলার জেলের ছবি রয়েছে। এইবারে আপনাদেরকে এই কয়েনটির বিষয়ে জানাবো, আপনারা মন দিয়ে শুনবেন। আমি PARITOSH SANFUI official follow me. আমার ইউটিউব চ্যানেলটি আপনারা ফলো করে রাখবেন। আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, অরিজিনাল তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে থাকি। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি বেল নোটিফিকেশানটা অন করে রাখেন তাহলে কী হবে, আমি যখন প্রথম ভিডিও ছাড়বো সবচেয়ে প্রথম আপনারা আমার ভিডিওটি পাবেন। এটি ভারত থেকে উনিশশো সাতানব্বই সালে জারি করা এক টাকার স্মারক মুদ্রা, যাতে সেলুলার জেলের ছবি রয়েছে। আপনারা দেখছেন মুদ্রাটি সেলুলার জেল, যা কালা পানি নামেও পরিচিত। ভারতের এই কয়েনটি চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। এবারে আপনারা কি করে চিনবেন, যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, মন দিয়ে শুনবেন। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে তারা মিন্ট মার্ক সম্বন্ধে জানে। আমার যে এই পেনের নিপিলটা আপনারা দেখছেন উনিশশো সাতানব্বই সালের সেন্টারে রেখেছি। এই কয়েনটি ক্যালকাটা মিন্টের, কোনো মিন্ট মার্ক নেই। এখানে যখন একটা ডায়মন্ড মার্ক থাকবে, আমার যে পেনের নিপিলটা আছে ঠিক এই জায়গাটায়, তখন আপনারা ভাববেন বোম্বে মিন্টের কয়েন। যখন এখানে একটা তারা চিহ্ন থাকবে আমার এই ঠিক এই পেনের নিপিলের কাছটায়, তখন আপনারা ভাববেন হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আর যখন রাউন্ড শেপে একটা ডট মার্ক থাকবে তখন নয়ডা মিন্টের কয়েন। এইবারে আপনাদের কয়েনের ওয়েট সম্পর্কে জানিয়ে আপনাদেরকে কয়েনের দাম সম্পর্কে জানাবো এই ভিডিওর মাধ্যমে। বর্তমান কি দাম যাচ্ছে আপনারা জানতে পারবেন, অরিজিনাল ইনফরমেশান পাবেন। এই কয়েনের মেটাল ছিল ফেরাটিক স্টিল, কয়েনের ওয়েট ছিল ফোর পয়েন্ট পঁচাশি গ্রাম, সাইজ ছিল পঁচিশ এমএম, শেপ ছিল কয়েনের সার্কুলার। এই কয়েনটির দাম সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আপনারা দেখুন, এই যে কয়েনটি আছে এই কয়েনটির বর্তমান দাম সম্পর্কে জানাবো। বোম্বে মিন্টের কয়েনটা, যেই কয়েনটিতে আপনারা দেখবেন এরকম একটা ডায়মন্ড মার্ক আছে ঠিক এই সালের সেন্টারে, তাহলে কয়েনটির দাম সম্পর্কে জানাচ্ছি। বোম্বে মিন্টের কয়েনটা আমার কাছে নেই, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যম দিয়ে জানাচ্ছি। আমার হাতে যে কয়েনটি ক্যালকাটা মিন্টের কয়েন। এবারে আপনাদেরকে জানাচ্ছি বোম্বে মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশানে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশানে তিরিশ টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে হলে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে একশো পঞ্চাশ টাকা। এইবারে আপনাদেরকে জানাবো ক্যালকাটা মিন্টের কয়েনটা, যেটার মিন্ট মার্ক নেই। আমার যে পেনের নিপিলটা দেখছেন ঠিক এই জায়গাটায় দেখুন মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্টের কয়েন। তাহলে ক্যালকাটা মিন্টের কয়েনটির ফাইন কন্ডিশানে দাম যাচ্ছে তিরিশ টাকা, are very fine কন্ডিশানে যাচ্ছে পঞ্চাশ টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে যাচ্ছে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে ক্যালকাটা মিন্টের কয়েনটি দুশো টাকা, যে কয়েনটি আমার কাছে আপনারা দেখছেন। এইবারে আপনাদেরকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটির দাম সম্পর্কে জানাবো।
এই উনিশশো সাতানব্বই সালের নিচে একটা তারা চিহ্ন থাকবে, এরকম স্টার মার্ক ঠিক এই সেন্টারে, তাহলে আপনারা ভাববেন ওটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আপনাদের কাছে যদি থেকে থাকে তাহলে কয়েনটির দাম আপনাদেরকে জানাচ্ছি। ফাইন কন্ডিশানে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে হলে আপনারা দাম পাবেন তিনশো টাকা। এবারে আপনাদেরকে জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে নয়ডা মিন্টের কয়েনটি, যেটা হচ্ছে আমার এই পেনের নিপিলটা দেখছেন, ঠিক এই জায়গাটা একটা রাউন্ড শেপে একটা ডট মার্ক থাকবে, তাহলে আপনারা ভাববেন নয়ডা মিন্টের কয়েন। যখন রাউন্ড ডট মার্ক থাকবেন, মন দিয়ে শুনবেন, তাহলে ওই কয়েনটির দাম সম্পর্কে জানাচ্ছি। যেহেতু কয়েনটি আমার কাছে নেই, আমি এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। ফাইন কন্ডিশানে যাচ্ছে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে যাচ্ছে পঞ্চাশ টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে যাচ্ছে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশানে যাচ্ছে কয়েনটির দাম তিনশো টাকা। নমস্কার, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আগামীকাল আবার এই কয়েনের ভিডিও করে আপনাদের জানাবো।